এটা গাবতলী রুটের গাড়ি।
ভাই, মানুষের এখন তো যাতায়াত পথে অনেক ঝামেলা হয়, বুঝেন না, এর লেগে যাইতাছে।
মানে গাবতলীর গাড়িটা আপনার যাতায়াতের কারণে কি এখন যাবেন কোথায়?
এখন যাবো ময়মনসিংহ।
ময়মনসিংহ, ময়মনসিংহ যে যাবেন, মানে একজন ময়মনসিংহ যাত্রী ভাড়া দিচ্ছে 200 টাকা।
200 টাকা।
কে বলছে ভাই? আমি একটা যাত্রীর কথা শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনারা যাবেন কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ, মানে ময়মনসিংহ ভাড়া নিচ্ছে কত ভাই?
ভাই, 400 টাকা।
হ্যাঁ?
300 টাকা।
300 টাকা। আপনার কত?
300 টাকা।
300 টাকা। ভাই, কত নিচ্ছে ময়মনসিংহ?
ময়মনসিংহ 200 টাকা।
200 টাকা। এই, কোন হেলপার ভাইটা কই? হেলপার ভাইটা দেখেন, সে কিন্তু ভাড়া বলছে 200 টাকা, সে কিন্তু ভাড়া দিচ্ছে 400 টাকা, 300 টাকা। এই, এই, তুমি মিথ্যা কথা বলা কেন? না, না, মিথ্যা বলা কেন? এই, এই, মিথ্যা কথা বলা। ভাড়া, ভাড়া, শুনেন, আপনারা তো শুনতেই পারলেন, নগদ পোল্ট্রি রে ভাই, নগদ পোল্ট্রি। গাবতলীর গাড়ি কিনা যে তারা ময়মনসিংহ যাচ্ছে, ভাড়া হচ্ছে 200 টাকা, যাত্রী বলছে 300 টাকা, সে বলছে 200 টাকা। দেখেন, এইসব কিন্তু আমাদের যারা ভিডিওতে দেখবেন, তাদেরকে অনুরোধ করে বলি, আপনারা দ্রুত শেয়ার দিয়ে দিবেন, যেন আইন প্রশাসন তাদের পক্ষে মানে কোনো একটা সাজা মওকুফ করে। এটাই আমাদের কথা এবং এটা বলে শেষ করছি। যে যেখান থেকে দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।